আজ আমি রান্না করব Sim vorta। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। সিমের দুই দিকেই চাকু দিয়ে কেটে নিয়ে টান দিলেই যে সুতোর মতন থাকে সেগুলো ছিঁড়ে আসবে। সিমগুলো অবশ্যই এমন করেই বেছে নেবেন, কারণ এই সুতোর মতন অংশগুলো খুব একটা ভালো গলতে চায় না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কেমন করে সিমগুলো বেছে নিয়েছি। এখন সিমগুলোকে গলিয়ে নেব। সিমগুলো পুরোপুরি গলিয়ে নেব না, জল দিয়ে দেবো খুবই সামান্য। ব্যাস, জলগুলো শুকিয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন সিমগুলো কিন্তু পুরোপুরি গলে যায়নি। সিমগুলো এমনভাবে গলিয়ে নিতে হবে যাতে একটু নরম হয়ে যায়, এদিকে পুরোপুরি গলে যাবে না। জলটা চেষ্টা করবেন সিমের মধ্যেই শুকিয়ে নিতে। জলটা ফেলে দিলে সবজির যে গুণাবলী থাকে সেটাই বেরিয়ে যায়। এখন 6-7টা রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা ও হাফ টেবিল চামচ সর্ষে এবং অল্প ধনেপাতা দিয়ে সিমটা খুব ভালো করে বেটে নেব। এখন একটা কড়াই গরম করে নেব, নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবং একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। লঙ্কা ও পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি আর তেল ব্যবহার করিনি, আপনারা চাইলে আর একটু তেল দিয়ে দিতে পারেন। আর রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন। কালো জিরে ফোড়ন দিয়ে 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি বেটে রাখা সিমগুলো। এখন সিমগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে রাখবেন। 6 থেকে 7 মিনিট খুব ভালো করে সিমটাকে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ ও শুকনো লঙ্কা। পেঁয়াজ ও লঙ্কাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চেষ্টা করবেন সবসময় সিমটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার জন্য, তা না হলে তলায় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মিডিয়াম ফ্লেমে 10 মিনিট মতন নাড়াচাড়া করার পর যখন দেখছেন সিম বাটাগুলো কড়া থেকে খুব ভালোভাবেই ছাড়িয়ে আসছে, তখন বুঝবেন সিম বাটাটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। ব্যাস, Sim vorta বা সিম বাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন এটি পরিবেশন করে নেব। ওপরে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।